আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় মুসলিম উম্মাহ, আজকে আমি আপনাদের সম্মুখে এক যুবক ভাইয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভাইটির প্রশ্ন হচ্ছে যে, ভাই, আমি একটা হারাম রিলেশনের সাথে জড়িত হয়ে পড়েছি। এখন এই হারাম রিলেশন আমি ত্যাগ করার পরে ওই মেয়েটিকে আমাকে দেখতে মনে চায়। তো এক নম্বরে সে হারাম রিলেশনের সাথে জড়িত হয়েছে, এটা আল্লাহ তাআলা সে একটা নাফরমানি করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সবাইকে এই হারাম রিলেশন থেকে হেফাজত করুক, আমিন। অতঃপর হারাম রিলেশন ত্যাগ করার পর সেই মেয়েটির কথা বারবার মনে পড়ে, মেয়েটিকে দেখতে মনে চায়, মেয়েটির সাথে আবার তার পূর্বের মতো রিলেশন করতে মনে চায়। এখন তার এই অবস্থায় তার করণীয় কী? প্রিয় মুসলিম উম্মাহ, আমি আমার কোনো ব্যক্তিগত কথা আমি এখানে পেশ করছি না, আমি সরাসরি কিতাবাদি থেকে যা পড়েছি, বিশেষ করে বিচারপতি আল্লামা তকি ওসমানী সাহেব ওনার কিতাব থেকে, ইসলাহি খুতুবাত কিতাব থেকে আমি এটি পড়েছি। উনি বলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের যার চুলকানির রোগ আছে, শরীরের ভিতরে চুলকানির রোগ আছে না, তো এই চুলকানির রোগ যার ভিতরে আছে সে যতক্ষণ পর্যন্ত চুলকায় ততক্ষণ পর্যন্ত তার মজা লাগে। আসলেই কিন্তু বাস্তবিক অর্থে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ চুলকায় তখন কিন্তু তার মজা লাগে, কিন্তু খানিকক্ষণ পরে যখন সে চুলকানিটা থামিয়ে ফেলে তো তার সে মজা কি আর থাকে না? না, এই মজা পরবর্তীতে সাজাতে রূপান্তর নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের কী পরিমাণ ইলমে ইলম দান করেছেন। আল্লাহ তাআলা ওনাদের ইলমকে আমাদের উপর এরকমভাবে আরও বারাকা হিসেবে দান করুক, ওনাদের থেকে আমাদেরকে কিছু কিছু দান করুক, পারলে আল্লাহ তাআলা পরিপূর্ণই দান করুক, আমিন। প্রিয় মুসলিম উম্মাহ, তো মানুষ যতক্ষণ পর্যন্ত শরীরে চুলকায়, যার চুলকানির রোগ আছে সে যতক্ষণ পর্যন্ত চুলকায় ততক্ষণ পর্যন্ত তার মজা লাগে, কিন্তু খানিকক্ষণ পরেই সে যখন চুলকানিটা থামিয়ে ফেলে তখন তার কাছে আর মজা লাগে না, বরং সেই মজাই কিন্তু একটা সময় সাজাতে রূপান্তর নেয়, তাই না ব্যাপারটা? ঠিক সেরকমভাবে যখন কোনো মানুষের হারাম রিলেশন করতে মনে চায়, এটা তার মনের ভিতরে একটা রোগ, তার মনের ভিতরে একটা রোগ দেখা দিয়েছে। তো এই রোগ দেখা দেওয়ার পরে সে যদি সেই রোগের ভিতরে আক্রান্ত হয়ে যায়, ওই চুলকানির মতো চুলকাইতে শুরু করে রোগের ভিতরে, তো সে হারাম রিলেশনের ভিতরে জড়িয়ে পড়ে, তো খানিকটা মজা পাওয়া যায় না, বিষয়টা এরকম না। আসলেই কিন্তু বাস্তবিক অর্থে মজা পাওয়া যায়, কিছুটা হলে মজা পাওয়া যায়। হারাম রিলেশনে জড়িত হলে অবশ্যই কিছু না হলেও কিছু মজা পাওয়া যায়। তো এই মজা খানিকক্ষণ পর্যন্ত থাকে, অতঃপর সারাটা জীবন সেই হারাম রিলেশনের কষ্ট তার বুকের ভিতরে বয়ে নিয়ে যেতে হয়।
একটু মজা লাগে, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, আমার দেখা মতে যতগুলা মানুষ হারাম রিলেশনের সাথে জড়িত হয়েছে, আমার দেখা মতো, আপনার দেখা মতো থাকতে পারে, আমার দেখা মতে হারাম রিলেশনের সাথে জড়িত হয়েছে এরকম একটা মানুষ আজকে শান্তিতে নেই। হ্যাঁ, যারা তাদেরকে ত্যাগ করে আল্লাহ তাআলার জন্য ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলার রাস্তায় চলে এসেছে, তারা অনেক শান্তিতে আছে। কিন্তু হারাম রিলেশনের সাথে জড়িত আছে এমন একটা ব্যক্তিও নাই যে তারা শান্তিতে আছে, আমার দেখা মতে নাই। আইসা মাঝে মাঝে সামনে আইসা কান্দে। আপনারা তো বলবেন বানোয়াট কথা বলি, কলেজে পড়াশোনা করছি, দেখছি অনেক বাইরে আইসা হাতে ধরে কান্দে, আড়ালে নিয়ে বলে, গাছের তলে নিয়া, ভাই এরকম এরকম কাজ করে ফেলছি, এখন কি করবো? এখন আর কি করা, তওবা ইস্তেগফার করে ফিরে আসেন আল্লাহ তাআলার দিকে। এই জন্য এটা একটা রোগ, আপনার হারাম রিলেশন করতে মনে চাইতেছে, এটা আপনার একটা রোগ। এই রোগের ভিতরে যদি চালায় যান মজা লাগে ভাই, আমিও কই মজা লাগে, কিন্তু এই মজা বেশিক্ষণ না। এই জন্য নিজেকে হেফাজতে রাখা চাই। তো এই ভাইয়ের কথা অনুযায়ী যে তার কি করতে মনে চায়, আবার পূর্বা পূর্বের মতো হারাম রিলেশনে জড়িত হতে মনে চায়, তো এক নম্বর পরামর্শ, পারলে বিয়ে করে ফেলেন এই ভাইয়ের মতো যারা আছেন। আর যদি বিয়ে না হয়, তাহলে বিয়ে যদি নাই হয় তাহলে আমি তার পিছনে কেন ঘুরব? শুধু শুধু আমার তার পিছনে ঘোরার তো কোনো মানে হয় না। শুধু শুধু সময় নষ্ট, মেধা নষ্ট দরকার আছে আমার? আল্লাহ রাস্তা তাকে ছেড়ে দেন। আপনার জন্য আল্লাহ তাআলা উত্তম রাস্তা অবলম্বন করে রেখেছেন, আপনার জন্য দিয়ে দিয়েছেন, আপনি অন্য রাস্তায় দেখেন। তাহলে এটা হলো একটা কথা যে আপনি আর পূর্বের মতো হারাম রিলেশনে জড়িত হবেন না, এটা আপনার একটা রোগ, আপনি আবারও কষ্টে ভুগবেন। দুই নম্বর কথা, আপনারা অনেকে হয়তো শুনছেন হজরত বুস বুসুরি বুসারি হজরত বুসারি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন, আল্লাহ ছিলেন। উনি একটা কথা বলতেন যে একটা শিশু সে দুধ পানে অভ্যস্ত, তো সে দুধ পানে অভ্যস্ত থাকায় কয়েক বছর পরে তার মা তার বুকের দুধ খাওয়া বন্ধ করে দেয়। এতে করে সন্তান কিন্তু কয়েকদিন পর্যন্ত কান্না কান্নাকাটি শুরু করে, কারণ দুধ পাইতেছে না, এই জন্য কান্নাকাটি শুরু করে। তো কান্নাকাটি করলে কী হবে, মা কি তাকে আর দুধ দিবে? দিবে না। কেন দিবে না? কারণ মা তার সন্তানের কল্যাণ চায়। তা কারণ ছোট থেকে যদি সে এই অবস্থায় অভ্যস্ত হয়ে ওঠে তাহলে বড় হয়ে তার এই অভ্যাস আর যাবে না। তো বড় হয়ে যদি এই অভ্যাস যদি না যায় তাহলে মানুষকে তাকে ভালো বলবে? আপনারাই বলেন। কোন একটা শিশু সন্তান যদি মায়ের দুধ পান করে এটা সবাই মেনে নেবে, কিন্তু এই সন্তানটা যখন বড় হবে সে যদি মায়ের দুধ পান করতে চায়, আপনারা কি স্বাভাবিকভাবে তাকে ভালো বলবেন না পাগল বলবেন?
এই জন্য মা তার কল্যাণ চায়, যদিও কিছুক্ষণ কষ্ট হয়, তারপরেও সন্তানকে মায়ের বুকের দুধ থেকে দূরে রাখে। কেন? কারণ এই অভ্যাসে যেন আমার সন্তান পরিণত না হয়। তাহলে আমাদের নফসেরও একটা চাহিদা আছে। আমাদের নফস চায় বারবার এই কাজগুলো করি, ওই কাজগুলো করি, এই খারাপ কাজগুলো করি, অন্যেরকে জুলুম করে মাইরা দুরা সম্পদ লুণ্ঠন করে খাইয়ে ফেলি, মনে চায়। তো এই মনে চাওয়ার পরেও আপনাকে আমাকে ওই বাবা মায়ের মতো নিজের নফসের বিরুদ্ধে কাজ করতে হবে। যদিও আমাদের দিল সায় দিচ্ছে না আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, কারণ আপনি যদি এই রোগে একবার আক্রান্ত হয়ে যান, আল্লাহর কসম করে বলছি, ফিরে আসা অনেক কঠিন, অনেক কঠিন। ফিরে আসতে পারবেন না আমি বলি না, কিন্তু ফিরে আসাটা অনেক কঠিন। হ্যাঁ, আল্লাহর কসম করে বলতেছি, আমি খুব কাছ থেকে দেখছি এই জিনিসগুলো, আমি খুব কাছ থেকে দেখছি। এই জন্য এই সমস্ত সমস্ত খারাপি থেকে যদি আপনি আমি বাঁচতে চাই, আরও একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আকসিরু যিকরাহা আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হে ইমানদাররা, তোমরা তোমরা তোমাদেরকে বলতাছি, তোমরা যারা আমার কথা শুনতেছো তোমাদেরকে বলতাছি, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে নষ্ট করে দেয়। এই যে যারা সম্পদের লোভে পড়ে গেছেন, নারীর লোভে পড়ে গেছেন, টাকা ধন সম্পদের লোভে পড়ে গেছেন, আরও বিভিন্ন যে সাইট আছে কোনো পথ পাওয়ার লোভে পড়ে গেছেন, এই সমস্ত লোভ এই সমস্ত লোভ যদি আপনার দিল থেকে আপনি সরাইতে চান, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করেন। কেননা আপনি যদি মৃত্যুর কথা স্মরণ করেন তাহলে আপনি কারো উপর জুলুম করতে চাইবেন, আপনার মনের ভিতরে বিবেক একবার বাধা দিবে, হায় হায় আমি যাই করি না কেন একদিন আমাকে মরতে হবে, আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। এই জন্য বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। আপনি আজকে একটা নারীর সাথে হারাম রিলেশন করতেছেন, আপনি যদি মৃত্যুর কথা স্মরণ করেন, হায় হায় আমি এটা কী করতেছি, একদিন যদি আমি আল্লাহ, একদিন তো আমি মরমু, কোনো কথা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রত্যেক প্রাণদানকারী যেটার ভিতরে প্রাণ আছে, এই সমস্ত প্রাণদানকারী প্রাণগুলোকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কোনো সন্দেহ নেই। এই কথা হিন্দু খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, সমস্ত ধরনের ধর্মের লোক বলেন, সবাই এই কথা এক বাক্যে বিশ্বাসী যে একদিন আমাদেরকে মরতে হবে। তা আপনি হারাম রিলেশনে জড়িত, আপনি যদি মৃত্যুর কথা স্মরণ করেন, হায় একদিন আমি মরব, আল্লাহ তাআলার কাছে তো আমাকে হিসাব দিতে হবে, তাহলে আর আপনার পক্ষে হারাম রিলেশন করা সম্ভব হবে? কখনোই হবে না। আপনি কারো দোকানে গেছেন, দোকান থেকে মাল চুরি করে নিয়ে আসছেন লুকায়া, কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখছে। আপনি যদি চিন্তা করেন একদিন আমাকে মরতে হবে, তাহলে এই মৃত্যুর কথা স্মরণ করার মাত্র আপনার এই দুনিয়ার এই স্বাদটা নষ্ট হয়ে যাবে, আপনি চুরি করার অভ্যাস চলে যাবে, আপনার হারাম রিলেশনের অভ্যাস চলে যাবে, আপনার নামাজ না ছাড় নামাজ ছাড়ার অভ্যাসটা চলে যাবে। তখন আপনি বেশি বেশি আল্লাহ তাআলার জিকিরের রত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমি নালায়েককে, আমি অপারগকে আমল করার তৌফিক দান করুক, এরপর সমস্ত মুসলিম উম্মাহকে এ কথাগুলো বুঝবার, মানবার এবং পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।